আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে আমি দেখাবো আমাদের ব্রাকের একশো পঁচাশি নম্বর সিমেনের যে বকনা বাছুর, এই যে হচ্ছে এটা হচ্ছে একশো পঁচাশি নম্বর সিমেনের বকনা বাছুর। আর এই পাশে যে একটা কালোটা দেখা যাইতেছে ওটাও হচ্ছে একশো পঁচাশি নম্বর সিমেনের বকনা বাছুর। আর ওই পাশে যে একটা গরু আছে ওটা হচ্ছে একশো তিরাশি নম্বর সিমেনের বকনা বাছুর। তো এইবারই সবই হান্ড্রেড পার্সেন্টের সিমেনের বাছুর, এগুলি সবই হান্ড্রেড পার্সেন্ট এবং ব্রাকের সিমেন্ট ব্যবহার করে এরা। আর যারা বলেন যে ব্রাকের সিমেন্ট ভালো না, এগুলি আসলে ব্রাকের সিমেন্ট যদি না ব্যবহার করেন তাহলে আপনারা বুঝবেন না কীরকম পারফরমেন্স। আমি কিছুদিন পরে আপনাদের একটা পারফরমেন্স দেখাবো যে একশো পঁচাশির বাচ্চা কত বা দুধ দিতেছে এবং তার পেটের বাচ্চা অন্য কোম্পানির সিমেন্ট ব্যবহার করছে সেটা কত দুধ দিতেছে এবং তার পেটের বাচ্চা কি অবস্থা। তো আমি এখন মনে করেন যে ওটা আসলে দেখাবো, বাচ্চা হয় না এখনও, আমার পাশেই, আমার বাড়ির পাশেই ওটা বা পাশের গ্রামে ওইটা খামার। তো আমি ওটা দেখাবো পরবর্তীতে। এই সিমেন্টটা দিতেছি, এটা সিমেন্ট না, এটা আসলে ওয়াশ করতেছি। এই বকনাটাকে কয়েকবার সিমেন্ট দেওয়া হয়েছে, এর জন্য সিমেন্ট কনসেপ্ট করতেছে না, এর জন্য আজকে ওয়াশ ওয়াশ করতেছি। একশো পঁচাশি সিমেন্টের বাচ্চা এটা। বাছুরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি। এই দেখেন, প্রথমে আমি এআই জ্ঞান ভিতরে দিলাম, তারপর এআই শিট রেখে এআই গানটা বের করে দিয়েছি। এরপর আমি সোডিয়াম কার্বনেট এবং সাথে স্টেপ টুপেন দিয়ে ওয়াশ করব এবং এরপর একটা হিট মিস করে পরের হিটে আমি সিমেন্ট দেবো। এভাবেই ওয়াশ করতে হয়। এই যে আমি ওয়াশ করতেছি এই বকনা গরুটাকে। আর পাশের যে গরুটা বকনা গরু দেখতেছেন ওটা হচ্ছে সাত মাসের প্রেগনেন্ট, ওটা আমাদের ব্রাকের সিমেন্টের বাছুর। আর এটার পেটে আমাদের দেওয়া হয়েছে ব্রাকের সিমেন্টের সাড়ে সাতাশি পার্সেন্ট দুইশো সাতাশ নাম্বার সিমেন্ট দেওয়া আছে। কারণ একবার এক কারণ পার্সেন্ট আমাদের একবারই হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়, তারপর এটা পার্সেন্ট কমায় রাখতে হয়। পারলে পঞ্চাশ পার্সেন্ট দিলে সবচেয়ে ভালো হয়। যদি খামারি বুঝে যে আসলে পার্সেন্ট কোনো দরকার নাই, আমাদের পারফরমেন্স দরকার, তাহলে সেই ক্ষেত্রে সেই খামারির ফিফটি পার্সেন্টের বেশি না দেওয়াই ভালো। এই দেখেন আমি ভিতরে এই ওয়াশ করার জন্য যে জিনিস আছে সেগুলো দিতেছি, দেওয়া শেষ হয়ে যাওয়ার পর এখন আমি ম্যাসাজ করতেছি, এরপর আমি ম্যাসাজ করে ছেড়ে দেবো। তো খামারি আমাদের পাশেই আছে, তো তার সাথে আমি কথা বলতেছি। এই তো শেষ। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য।